আজকে আপনাদের একটা ফর্মুলা শেখাবো, সেটা হচ্ছে R is equal to I. যত সফল ব্যক্তি আছে দুনিয়াতে, যারা সফলতার শীর্ষে পৌঁছেছে, অ্যানালিসিস করে দেখা গেছে তারা মূলত এই R is equal to I এই ফর্মুলাটাকে খুব ভালো করে বোঝে এবং এই ফর্মুলাটাকে ফলো করেই তারা জীবনে আজকে যে যে জায়গায় পৌঁছেছে সেটা পৌঁছাতে পেরেছে। কি এই R is equal to I? R is equal to I হচ্ছে রিলেশন ডিপেন্ডস আপন ইন্টারেস্ট। অর্থাৎ কারোর সাথে যে আমার সম্পর্ক বা সম্বন্ধ তৈরি হচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু জাগতিক এই যে জগৎ, এই জগতে কিন্তু সেই ক্ষেত্রে ভালোবাসা যে ব্যাপারটা, রিয়েলে কিন্তু সেই জিনিসটা কাজ করে না, কাজ করে কোথাও না কোথাও একটা ইন্টারেস্ট। কারণ এই জগৎ হচ্ছে মায়া দিয়ে তৈরি। একবার বৈকুণ্ঠে ভগবান শ্রী নারায়ণ মা লক্ষ্মীকে প্রশ্ন করলেন যে দেখো শ্রী, মর্তে কত জায়গায় ইদানিং আমার খুব বেশি পুজো হচ্ছে, এত আমার অর্চনা হচ্ছে, আমার দেখে খুব ভালো লাগছে, মর্তে এতটা সুন্দরভাবে ভক্তি এগুলো ব্যাপারগুলো হচ্ছে। তখন মা লক্ষ্মী ভগবান শ্রী নারায়ণকে বললেন, মর্তে এই যে ভক্তি হচ্ছে, যে অর্চনা হচ্ছে, এগুলো তোমার জন্য হচ্ছে না, এগুলো আমার জন্য হচ্ছে। ভগবান শ্রী নারায়ণ বললেন, সে কি কথা, তা কি করে হয়? বলে ঠিক আছে চলো, তার একটা ডেমো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। এ বলে দুজন মর্তে আসলেন। ভগবান শ্রী নারায়ণ একজন পণ্ডিত ব্রাহ্মণের ছদ্মবেশ ধরে একজন বড় শেঠজির বাড়িতে গেলেন। গিয়ে বললেন যে আমি অনেক বছর ধরে ভাগবত কথা করি, বিভিন্ন জায়গায় যাই, আমি আমার কথা অনুষ্ঠান করি, ভাগবত কথা সবাইকে শোনাই, তো আপনার বাড়িতেও আমি ভাগবত কথা করতে চাই, আপনি কি ব্যবস্থা করে দেবেন? তো শেঠজি খুবই আহ পুণ্যবান, সৎ, ভালো মানুষ ছিলেন। তিনি বললেন অবশ্যই, কেন করবো না, ধার্মিকও ছিলেন, আপনার জন্য অবশ্যই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। এই বলে শেঠজির বাড়িতে ভাগবত কথার ব্যবস্থা শুরু করে দিলেন এবং সেই ব্রাহ্মণ রূপী ভগবান শ্রী নারায়ণ তিনি ভাগবত কথা বলা শুরু করলেন। গ্রামের বিভিন্ন মহিলারা, পুরুষরা সবাই এসে ভাগবত কথা শুনতে লাগলো। কিছুদিন পরে দেবী লক্ষ্মী একজন বয়স্কা মহিলার ছদ্মবেশ ধরে একজনের বাড়িতে গিয়ে বললেন যে মা, আমাকে একটু জল খাওয়াবে? সেই ভদ্র মহিলাটি তখন গ্লাসে করে জল এনে সেই ছদ্মবেশধারী মা লক্ষ্মীর হাতে জলের গ্লাসটা দিলেন। মা লক্ষ্মীর জলের গ্লাসটাতে জল খাওয়া মাত্রই গ্লাসটা সোনার হয়ে গেল। সেটা দেখে তো সেই মহিলা খুবই অবাক হলেন এবং অবাক হয়ে এবং সেই মহিলা কথা শুনতে যেত, সে গিয়ে তার কথার ওখানে আরো দুজনকে গল্প করলো যে এরকম জানিস আমাদের বাড়িতে এরকম একজন বুড়ি ভদ্রমহিলা এসেছিল, আমাকে জল চেয়েছিল, আমি জল দিলাম এবং তারপরে দেখা গেল যে গ্লাসটা সোনার হয়ে গেল। এবং সেই বুড়ি ভদ্র মহিলা মানে ছদ্মবেশ নারী মা শ্রীলক্ষ্মী তিনি আরো অনেকের বাড়িতে গেলেন এবং তাদের বাড়িতেও কারো বাড়িতে থালা, কারো বাড়িতে গ্লাস, কারো বাড়িতে বাটি, যেটাই উনি স্পর্শ করছেন সোনার হয়ে যাচ্ছে। এইভাবে কথা ছড়াতে ছড়াতে আস্তে আস্তে সেই কথা ক্রমে শেঠজির কানে পৌঁছালো এবং কথা যত ছড়াতে লাগলো সে অনুযায়ী মহিলাদের পুরুষদের আসার সংখ্যা, ভাগবত কথা শুনতে আসার সংখ্যা কমতে লাগলো। শেঠজির কানে যখন কথাটা পৌঁছালো, শেঠজি বলল, আরে সে বুড়ি মহিলা আমার বাড়িতে কেন আসছে না, অনেকের বাড়িতেই যাচ্ছে শুনছি। তো শেঠজি একদিন খোঁজ করে একজনের বাড়িতে গিয়ে দেখলেন সেই বয়স্ক বুড়ি মহিলা তার বাড়িতে আছেন, মানে ছদ্মবেশ ধারী মা লক্ষ্মী সেই মহিলার বাড়িতে তখন আছেন। তিনি তখন শেঠজি তখন তাকে গিয়ে বললেন যে আচ্ছা ভাই, আপনি আমার বাড়িতে কেন আসছেন না, আমিও আপনার আশীর্বাদ লাভ করতে চাই, শুনলাম নাকি আপনার স্পর্শে এরকম সবকিছু শোনা হয়ে যাচ্ছে। তখন মা লক্ষ্মী বললেন যে আমি তো আপনার বাড়িতে যেতেই চাইছি, কিন্তু যেখানে ভাগবত কথা হয় সেখানে আমি যাই না। ওই যে আপনার বাড়িতে যিনি ভাগবত কথা বলছেন, তো উনি যেহেতু আপনার বাড়িতে ভাগবত কথা বলছেন তাই আমি সেখানে যেতে পারছি না, সেই জন্য আমি সেখানে যাই না। শেঠজি বললেন, আরে এরা কেমন কথা। শেঠজি সাথে সাথে দৌড়ে সে ব্রাহ্মণের কাছে আসলেন, যিনি স্বয়ং নারায়ণ। বললেন, প্রভু অনেকদিন হয়ে গেছে, অনেক কথাই আপনি বলেছেন, এবার আপনি আসতে পারেন। ভগবান শ্রী নারায়ণ আর কি করবেন, তিনি উঠে ওখান থেকে রওনা হয়ে গেলেন। তখন মা লক্ষ্মী ভগবান নারায়ণকে বললেন যে দেখলে এই যে পৃথিবীতে এত নারায়ণ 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 চলছে, সবের পিছনে কিন্তু আমি আছি। সত্যি কথা বলতে এই জাগতিক জগতে লাভ বলতে বা ভালোবাসা বলতে আলটিমেটলি কিচ্ছু হয় না। এখানে যেটা হয় সেটা হচ্ছে পাওয়ার। এই যে সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, কেউ কি কোনোদিন দেখেছেন কোনো রিক্সাওয়ালাকে কেউ গিয়ে গোলাপ ফুল দিচ্ছে? রিক্সাওয়ালার কি মন নেই? সিনেমাতে দেখায় একজন বাড়ি ড্রাইভারের সাথে বাড়ির মালকিনের প্রেম হয়ে যেতে, কিন্তু বাস্তবে কি সেটা হয়? সেটা কিন্তু বাস্তবে হয় না। জেনারেলি পাওয়ারফুল কিছুর সাথেই মানুষ সবসময় অ্যাটাচড হতে চায়, অ্যাট্রাক্ট হতে চায়। বোলতা যখন বাড়িতে বাসা করে তখন আমরা সেটা বাড়ি দিয়ে ভেঙে ফেলি। আবার মৌমাছি যখন মৌচাক বানায় সেটাকে আমরা রেখে দিই, কিন্তু বোলতাও কামড়ায়, মৌমাছিও কামড়ায়। কিন্তু মৌমাছি যেহেতু মধু দেবে, সেই চাক থেকে যেহেতু মধু আসবে, সেই জন্য কিন্তু আমরা মৌমাছির কামড় অনেক ক্ষেত্রে সহ্য করে নিই, কিন্তু বোলতার কামড় সহ্য করি না। সেই মতোই এই জাগতিক নিয়মে কিন্তু, এই জাগতিক জগতে কিন্তু আপনাকে পাওয়ারফুল হয়ে উঠতে হবে, কারণ পাওয়ারই সবকিছুকে অ্যাট্রাক্ট করে। অনেকে প্রশ্ন করতে পারে তাহলে এই সবকিছুই কি পাওয়ার এবং এই গিভ অ্যান্ড টেক পলিসির উপরই নির্ভর করে? সত্যি কি কোনো ভালোবাসা বলে কোনো অস্তিত্ব নেই? আমাদের সাবকনসিয়াস মাইন্ডটা এমনভাবে তৈরি, পুরুষদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে এমনভাবে তৈরি যে বিশেষ করে মহিলারা জেনারেলি পাওয়ারফুল কিছুর দিকেই অ্যাট্রাক্ট হবে, যেখানে তারা বুঝবে যে এই পুরুষ মানুষটি বা এই লোকটি আমার যথাযথ খেয়াল রাখতে পারবে, আমাকে মর্যাদা দিতে পারবে, এবং এর মধ্যে একটা ব্যাপার আছে, কারণ পাওয়ারফুল কাউকে কেউ ছেড়ে যায় না। ভগবান শিব যিনি হিমালয়ে বসে আছেন, তার তো ঘর নেই বাড়ি নেই, কিন্তু মাতা পার্বতী তিনি কিন্তু একজন রাজ ঘরানার কন্যা, তিনি কিন্তু ভগবান শিবকে মাল্যদান করে এসেছিলেন ভালোবেসে। ভগবান শিবের কাছে একদিন মাতা পার্বতী বললেন যে এই তো এখানে এরকমই পড়ে থাকি কৈলাসে, তো আমার জন্য একটা বাড়ি বানিয়ে দাও, সেখানে আমি থাকতে চাই, একটা আমার একটা ঘর দরকার। তখন ভগবান শিব কি করলেন, কুবেরকে তুলে নিয়ে আসলেন, ধন সম্পদের দেবতা। তাকে বললেন একটা প্রাসাদ বানাও। ভগবান কুবের একটা স্বর্ণের প্রাসাদ বানিয়ে দিলেন সাথে সাথে। এবং সেই স্বর্ণের প্রাসাদ যখন বানানো হলো, তারপরে সে তো সেটা গৃহপ্রবেশ করতে হবে। গৃহপ্রবেশ করার সময় রাবণের পিতা ঋষি বিশ্বশ্রমা এবং মাতা নিকষা আসলেন সেই গৃহপ্রবেশ করানোর কাজে। তখন মাতা নিকষার সেই রাজপ্রাসাদটা দেখে খুবই লোভ হলো এবং ঋষি বিশ্বশ্রমাকে বললেন, মহাদেব যখন আপনাকে কিছু দিতে চাইবে, আপনি তো এখানে গৃহপ্রবেশের কাজ করবেন, যখন কিছু দিতে চাইবে মহাদেব, আপনি এই প্রাসাদটি চেয়ে নেবেন। এবং ঋষি বিশ্বশ্রমা তাই করলেন এবং মহাদেব তাকে প্রাসাদ দিয়েও দিলেন। এর জন্য কিন্তু মা দুর্গা তার উপরে রেগে যাননি, কারণ তিনি জানেন এতটাই পাওয়ারফুল তার স্বামী, আবার আরেকটা বানিয়ে দিতে পারবেন যখন দরকার হবে, কোনো সমস্যা নেই। দরকার হলে তিনি কুবেরকে তুলে আনতে পারেন। আজকালকার দিনের যারা ইউথ আছে, ইউথ বর্গ, বা আজকের দিনে যারা এমনি নর্মাল হয়তো মিড থার্টিস, তিরিশ বছরের নিচে যাদের বয়স, যারা কেরিয়ার নিয়ে চেষ্টা করছে বিভিন্ন জায়গায়, পাওয়ারফুল কিভাবে হয়ে ওঠা যায়, কি করে নিজেকে এমন ভাবে তৈরি করে নেওয়া যায় যে তুমি সবকিছুকে অ্যাট্রাক্ট করবে, সেটার উপায় কিন্তু একমাত্র একটাই। প্রথম হচ্ছে নিজের মনের মালিক নিজেকে হতে হবে, মনকে কন্ট্রোল করা। এবং মনকে কন্ট্রোল করার ক্ষেত্রে মেডিটেশন এবং নাম জপ সব থেকে জরুরি, সব থেকে বেশি হেল্প করে। যখন প্রচন্ড স্ট্রেস আসবে তখন যদি ধ্যান করা যায়, সেই সময় মনটাকে যদি থটলেসনেসের জায়গায় নিয়ে যাওয়া যায়, তাহলে সেখান থেকে অ্যাংজাইটি, ডিপ্রেশন কমবে এবং স্ট্রেস অনেক ম্যানেজ হবে। এবং ধীরে ধীরে আপনি যদি নিজের মনের মালিক নিজে হয়ে উঠতে পারেন। মালিক কাকে বলা হয়? যে নিজেকে ডিসিপ্লিন রাখে। আর চাকর কাকে বলা হয়? যাকে ডিসিপ্লিন মালিককে রাখতে হয়। আপনি মালিক মানসিকতার হবেন না চাকর মানসিকতার হবেন, ডিসিপ্লিন হবেন না ইনডিসিপ্লিন হবেন, সেটা কিন্তু আপনার উপর। আজকে যে সমস্ত দেশ উন্নতি করেছে সেই সমস্ত দেশে কিন্তু ডিসিপ্লিনটা সবচেয়ে বেশি ফলো করা হয়। আর আমাদের দেশে ইনডিসিপ্লিন হওয়াটাই একটা বিশাল বড় গর্বের ব্যাপার হয়ে গেছে। মানে যেখানে লেখা আছে এখানে থুতু ফেলবেন না, সবাই গিয়ে সেখানে থুতু ফেলে যেন নিজেকে একটা খুব বীরত্ব দেখাতে চায়। যেখানে লেখা আছে এখানে প্রবেশ নিষেধ, কেউ একজন হয়তো সেখান থেকে ঢুকে বেরিয়ে এসে বললো, দেখলি লেখা ছিল প্রবেশ নিষেধ, তাও আমি ভেতরে ঢুকে সুন্দরভাবে ঘুরে এলাম। এগুলো এখন একটা সোয়াগের লেভেলে চলে গেছে। কিন্তু জার্মানিতে আপনি যাবেন, আপনি যদি থালাতে খাবার নষ্ট করেন, আপনাকে তার জন্য এক্সট্রা চার্জেস দিতে হবে। আপনি এটা বলতে পারবেন না যে আমার থালা আমি পয়সা দিয়ে কিনেছি, খাবার আমি নষ্ট করতেই পারি। আপনাকে হোটেল থেকে হোটেলের ম্যানেজার বলবে যে আপনি এই খাবারটা নষ্ট করে আমাদের কৃষকদেরকে অপমান করেছেন, আপনাকে তার জন্য এক্সট্রা ফাইন দিতে হবে। সেই দেশ কেন উন্নতি করবে না? ডিসিপ্লিন যদি আপনি নিজে হন এবং নিজের মনকে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারেন, নিজের মনের মালিক যদি আপনি নিজে হন এবং নিয়মিত মেডিটেশন, ঈশ্বরের নাম স্মরণের দ্বারা নিজের মনকে চেতনার একটা উচ্চস্তরে নিয়ে যেতে পারেন, তাহলেই কিন্তু আপনি প্রকৃতপক্ষে পাওয়ারফুল হয়ে ওঠার দিকে এগোবেন। পাওয়ারফুল হয়ে ওঠা মানে প্রচুর পরিমাণে আমি পয়সা কামাচ্ছি সেটা কিন্তু নয়।
একটা জিনিস ভেবে দেখুন, আপনি যদি প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করে সফল হতে চান বা যাই হতে চান, সেই জন্য কি দরকার? বল, বিদ্যা এবং বুদ্ধি। সেই জন্য কিন্তু হনুমান চালিসায় লেখা আছে, বলবুদ্ধি বিদ্যা দেহি মহি হরহু কলেশ বিকার। নাহলে কিন্তু লেখা থাকতো ধন সম্পদ দেহি। কারণ আপনার ভেতরে যদি শারীরিক এবং মানসিক বল থাকে, আপনার যদি বুদ্ধি কাজ করে, আপনার আপনি যদি শিক্ষিত হন, পড়াশোনা করেন, ধন সম্পদ এগুলো অত্যন্ত গৌণ বিষয়, সেগুলো আপনার চরণে এমনি এসে লুটিয়ে পড়বে। তাই জন্য ঈশ্বরের কাছে এই তিনটে জিনিসের প্রার্থনা করতে হয়। এই তিনটে জিনিসই মানুষকে উপযোগী করে তোলে জীবনে বাঁচার জন্য। আজকে যারা ওল্ড এজ হোমে আছে, তারা কেন ওল্ড এজ হোমে আছে? শুধু কি পারিবারিক অশান্তির কারণে? তা কিন্তু নয়। তাদের জীবনে তাদের প্রয়োজনীয়তা ফুরিয়েছে, সেই জন্য তারা ওল্ড এজ হোমে আছে। সরকারকে কোনো কোনো স্টেটে সরকার আইন করেছে আশি বছরের ঊর্ধ্বে বা আশি বছর বয়সী কোনো বৃদ্ধ লোক যদি বাড়িতে থাকে, সেই ক্ষেত্রে সরকার সেই বাড়ির থেকে কোনো ট্যাক্স নেবে না। একটা জিনিস ভেবে দেখুন তো, কেউ যদি পেনশন এবং ফিক্সড ডিপোজিটের থেকে পাওয়া সুরে টাকা মিলিয়ে মোটামুটি মাসে তিন চার লাখ পাঁচ লাখ টাকা পায় কোনো বয়স্ক মানুষ, তাকে কি তার ছেলে মেয়ে কোনোদিন বৃদ্ধাশ্রমে রেখে আসবে? কোনোদিনই রেখে আসবে না। এটা এটা হিউম্যান সাইকোলজি, এটাতে কিছু করার নেই। এই অনুযায়ী দুনিয়া চলছে। আপনাকে পাওয়ারফুল হতে হবে। বল, বুদ্ধিবিদ্যা তিনটাকে প্রপারলি ঈশ্বরের কাছ থেকে চাইতে হবে। চাওয়াটা চাওয়া আপনি কি চাই, ঈশ্বর কি কিছু জানেন না আপনার কি দরকার? এই যে দেখুন, আমরা কিন্তু ভগবানকে কেউ দেখিনি, সম্যকভাবে দর্শন কিন্তু আমরা করিনি, কিন্তু আমরা জানি তার শক্তি সম্পর্কে। কারণ ভগবান অমনিপোটেন্ট, অমনিসিয়েন্ট, অমনিপ্রেজেন্ট, তিনি সেই সর্বময় সত্তা। সেই জন্য কিন্তু আমরা তার কাছে প্রত্যেকে নতমস্তক হই, তাকে না দেখা সত্ত্বেও। সব ধর্মের মানুষ কিন্তু এই জিনিসটাকে ফলো করে। সুতরাং সেই অমনিপোটেন্ট, অমনিসিয়েন্ট, অমনিপ্রেজেন্ট, সেই সর্বশক্তিময় সত্তার সাথে যদি নিজেকে কানেক্ট করতে পারেন, তাহলে তিনি কিন্তু অটোমেটিক্যালি আপনাকে কৃপা করে সেই বল, বুদ্ধি, বিদ্যা প্রদান করবেন এবং নিজেকে ডিসিপ্লিন ভাবে কিছু নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যদি আপনি নিজের জীবনকে শাস্ত্রসম্মত যে নিয়ম শৃঙ্খলাগুলো সেগুলো করে যদি নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারেন নিজের জীবনকে, আপনার মন আপনার আয়ত্তে আসবে, আপনার শরীর আপনার আয়ত্তে আসবে, আপনার চেতনা অনেক উন্নত হবে এবং বাকি জীবনের সফলতা, মেন কথা হচ্ছে আপনার সামনে আপনার ফোকাস এবং গোল এতটাই ক্লিয়ার হয়ে যাবে যে আপনি অনায়াসে সফলতার দিকে অগ্রসর হবেন এবং সফলতা অর্জনও করবেন এবং সেই সাথে হয়ে উঠবেন প্রকৃতপক্ষে জগতের জন্য পাওয়ারফুল এবং জগতে পাঁচজনের মধ্যে একজন আপনি হতে পারবেন, অবশ্যই পারবেন। সুতরাং পাওয়ারফুল হতে হবে। R is equal to I, relation depends upon interest, এটা বুঝতে হবে। জগতের ক্ষেত্রে কিন্তু এই নিয়মই চলে। সেই জন্যই বলা হয় যে প্রকৃত প্রেম একমাত্র সেই চিদানন্দময় ভগবানের শ্রীচরণেই হয়, এছাড়া কিন্তু কোনোভাবেই আর প্রকৃত প্রেম হওয়া সম্ভব নয় অন্য কোথাও, জাগতিক জায়গায় সম্ভব নয়। জাগতিক জগতে শুধু পাওয়ারই চলে। পাওয়ারফুল আরেকটা পাওয়ার লেস বা আরেকজন পাওয়ারফুলকে অ্যাট্রাক্ট করে। পাওয়ারফুলের সাথে সবাই জুড়তে চায় নিজেকে পাওয়ারফুল করে তোলার জন্য। আপনার ভেতরে যদি সেটা থাকে, সেই একটা অরা আপনার ভেতরে যদি থাকে, আপনার সাথে যে কেউ জুড়তে চাইবে এবং আপনি তো মানুষকে যদি, মানুষের পাশে গিয়ে যদি আপনি দাঁড়ান, মানুষকে যদি দুটো সাহায্য করেন, আপনি যদি খুশি বাটেন জীবনে, খুশি বাটার, আপনি যদি খুশি বিতরণ করার ক্ষেত্রে আপনি যদি সমর্থ হন, তাহলে আপনার জীবনে তো খুশি বাড়বে। সুতরাং আমাদেরকে কিন্তু পাওয়ারফুল হয়ে উঠতে হবে নিজেদের জন্য এবং জগতের জন্য। দুই ক্ষেত্রে কিন্তু আমাদের আমাদের কিছু ডিউটিস আছে। নিজেদের ক্ষেত্রে কিছু আধ্যাত্মিক ডিউটিস আছে, সেগুলো আমাদের ফুলফিল করতে হবে, পারিবারিক ডিউটিস ফুলফিল করতে হবে, এবং জগতের প্রতি আমাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, যেগুলো ঈশ্বরই আমাদেরকে দিয়েছেন, সেগুলো শাস্ত্রে লেখা আছে, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তাহলেই কিন্তু আমাদের জীবনে যাবতীয় কনফিউশন দূর হবে এবং প্রকৃতপক্ষে আমরা সফল এবং শক্তিশালী হয়ে উঠতে পারবো এবং ভালোবাসা থেকে শুরু করে সমস্ত কিছু অটোমেটিক্যালি আমাদের জীবনে অ্যাট্রাক্টেড হয়ে চলে আসবে, যেটা জাগতিক জীবনে আমাদের জীবনকে অতিবাহিত করতে সবসময় সহায়তা করবে। রাধে রাধে।